আমাকে বলছো পুলিশটা মাথার টুপিটা আসছে না কোনো কাজ নেই এখানে মাঝখানে ঢুকে

দার দামার হ গেস্ট হিসেবে তার প্রাইস দিতে এবং মানুষ কে উৎসাহ দিতে এসেছেন আমি ধন্যবাদ জানাই ইউসুফ পাঠান as far as জেলার যে টেররিস্ট ধরা পড়েছে এটা আপনি বলছেন এটা রেসপন্সিবিলিটি তুমি মাথা নিচে ডাউন করো একটু অমিত স্যার কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার কে রক্ষা করে ক্রস বর্ডার টেরোরিজম যদি হয় সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল गवर्नमेंट কারণ বিএসএফ যদি এলাও না করে বর্ডার যদি সিল করে দেয় তাহলে বাংলাদেশ থেকে এখানে আমাদের পুলিশ আসামে আসাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন তার পুলিশ তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বাংলার পুলিশ সেই কাজটা করবেন আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা অমৃত তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন যে সংবিধান বাবা অমৃত সাহেবের নেতৃত্বে হয়েছে সেই সংবিধান অনুযায়ী আপনার যে দায়িত্ব অর্থাৎ ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব আমাদের স্বরাষ্ট্রমন্ত্রকের মন্ত্রকের দায়িত্ব সেই দায়িত্বটা পালন করুন যাতে কেউ পাসওভার না করে যায় ঠিক যে পাশের দেশ বাংলাদেশ থেকে এরা আসছে এটা যাতে কোনো দেশ থেকে না আসে পাস ওভার না হয় সেটা দেখার দায়িত্ব ওকে এবং বিএসএফ কে আরও বেশি জোরদার করুন শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছেন এটা বলা ভুল নিজে আচারী আপনি আচারী ধর্ম পরের শেখাও

কোনোটাই বাংলাদেশে যাবে না ভারতবর্ষের অত্যন্ত শক্তিশালী ভারতবর্ষ আমাদের সম্মান এবং ভারতবর্ষে নিজের প্রোটেকশন ভারতবর্ষ ভারতবর্ষের মানুষ জানে তাই আমাদের কোনো এরকম আশঙ্কা নেই এখানে ওখানে বসে বসে বড় বড়ো কথা দু চারটে যারা উগ্রপন্থী এবং ফান্ডামেন্টালিস্ট যারা নেতা তারা হয়তো বাংলাদেশে বলে বলে বলতে পারে কিন্তু তাদেরও দম নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ কথা অ্যাসেম্বলিতে বলেছেন যে আপনাদের আইডিয়াই নেই কুচকো একটা বাংলাদেশ আপনারা হলেন কুয়োর ব্যাংক আপনারা জানেনই না যে ভারতবর্ষের শক্তি কি ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের প্রশাসন ভারতবর্ষের পুলিশ আপনাদের এই মনোকামনা কোনো দিন পূরণ করতে দেবে না তো অধীর চৌধুরী ওপারের কথা যতই বলুক এপারে আমরা শক্তিশালী আমাদের সেনাবাহিনী শক্তিশালী আমাদের স্টেটের পুলিশ শক্তিশালী এ পারে কোনো রকম হবে না আমরা ভারতীয় এবং ভারতের প্রত্যেকটা ইঞ্চি সে চায়না তাকাক আর পাকিস্তান তাকাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক তাদের চোখ উপরে ফেলে দেওয়া হয় দাদা ভোট আই ডি কাৰ্ড হ'ল এক বিষয় আৰে বাবা राइट पे राइट पे जगह वाला जगह वाला हां लगे आप पे आप पे अभी तो आते अपने अपना हम जा रहे हैं शेर भाई